আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমার পিছনে সরিষা ক্ষেত, আর আমরা আজকে যাচ্ছি কোথায়? আমাদের ধানের থাইলের ভিতরে পানি দিতে। এই যে এটা হচ্ছে একটা ভ্যান গাড়ি, এটার উপর সব কিছু নিয়ে নিছি যা লাগে, পাইপ টাইপ, তারপরে মেশিন, কল, পানি সব নিয়ে নিছি। আর ওইখানে হচ্ছে আমার আব্বু। এখন আমরা একটু ধাক্কা দিব, এই যে দেখেন, আর চলে যাবো আমরা বন্যার চোখে, ভম ভম করে চলে যাবো। অনুভূতি কেমন?
ভালো।
আর ওই যে কইছি কি তোমার যাওয়ার কোনো দরকার নাই কে, তুমি শুধু শুধু যাইতেছ। আর আমার কি কয় জানেন? না আমি যাবো। কি এখন হাইসা কইলো না আমি যাবো।
আমি যাবো।
ও চারিপাশে সুন্দর সরিষা ফুল, মিষ্টি মিষ্টি ঘ্রাণ। এই যে চৈতা সরিষা, চৈতা সরিষা, এই রাস্তাটা অনেক ভালো লাগে। এখন আমরা চলে যাবো একদম মেশিনের কাছাকাছি, তারপর আবার আপনাদের যে দেখাবো কিভাবে আমরা মেশিন লাগায় ধানের থাইলে পানি দিই। আর ওই পাশে দেখেন আরোহী আর আরোহী নানায় দৌড়ায় চলে যেতেছে, দৌড় দিছে।
ওরে
আবার আরোহীর নাকি পা ব্যথা হয়ে গেছে। আর আমাকে জায়গা না সবাই ভুট্টা লাগায় দেখে, এই যে দেখেন সবাই একটা করে মানে মেশিন গাড়ি নিতেছে। এই জায়গায় একটা, ওই পিছনে আর একটা গাড়তেছে। সবাই সবার ক্ষেতের ওই জায়গায় একটা করে পাইপ গেড়ে নিতেছে, আর নিজেরটা নিজেরা মেশিন দিয়ে পানি দিয়ে নিব। আর সরিষা ফুল, লা লা লা, কি ভাল লাগে আমার সরিষা ফুল, অনেক ভাল লাগে, অনেক না অত্যাধিক পরিমাণে ভাল লাগে। সো সুইট সরিষা ফুল। কয়েকদিন পর এই ফুলগুলা নাই হয়ে যাবে, সরিষা বড় হয়ে গেলে। আর পিছনে রাস্তাটা কত সুন্দর লাগতেছে না? আর এইগুলো হচ্ছে নিচে নিচে জমি, এগুলো সবার পরে বোনার। জমি যদি না শুকায় না জোয়ায় তাহলে তো মনে করেন হাল দেওয়া যায় না, তার জন্য এই ফসলগুলো সবার পরে হয়। আইসা পড়ছি প্রায় তিন ভাগের এক ভাগ। তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
দিছে।
আমরা মেশিন আইনে এত পরিমাণে হরান হয়ে গেছি, ও মনে হয় কি ভুট্টা লাগাইও এত হরান হয়নি। একে একে সব আব্বু মেশিন থেকে নামাইতেছে।
না না জিরাইলো।
তেলের গেলেন কি কাইতে আসলো,
আরে এসে দৌড় গেছে।
ঠেলতে ঠেলতে হরান হয়ে গেছি।
আর হির বলে চুলের গুঁড়া সব ভিজে গেছে, কইছিলাম না আসবেন না, কেমন লাগে?
হুম, তাও তো একটু ইয়ে আইলো, তাও তো একটু আগাইলো।
হ্যাঁ কি হইলো? আহারে, আর আসলে আগাইলো,
কি আগাই নাই?
তাই আগাই নাই।
আরে আগে থাকলে তো আরো আগাইতো।
আর এটা হচ্ছে যার মেশিনে জায়গা গাড়া, তার নিজের ধানের থাইল। আমাকে থাইল বলে ওই জন্য আসছে কোনো জানি। আর এই পিছনে এই যে এই দুই জায়গায় আমাকে থাইল, থাইলে পানি দিব আব্বু, মেশিন ফিট করে। এখন আমার আব্বু সুন্দর করে নাটগুলো খোলাই নিতেছে, খোলানোর পরে তারপরে ওই কলটা এই জায়গা সেট করে দিব। এই যে এখন কল, হ্যাঁ এটার মাপের তো না আব্বু, নাট কি মনে হয় দুইটা দুইটা লাগে। ও দুই সিস্টেমেরই করা, বাহ সুন্দর তো। এই যে দেখেন সুন্দর করে লাগিয়ে দিতে হবে। দূরে আমি এক মুড়া একটু ধরতাম।
এই এইটুক টান্ডা হরাই দিলেন না কে?
হরম হরম দেখতে আসি তুমি এই সিস্টেমে বললে তাই এই দিকে যাবে,
হ্যাঁ,
ঠিকই আছে না?
হুম, এই এই চাপড়াটা হরাই নেবেন,
হরাইয়া দিব।
নিচে তো দোয়া লাগবো কিছু মনে হয়, এটা তো ডাউন আছে।
আমাদের মেশিন মেশিন ফিট করা শেষ।
না না আমি যাবো, না না যাবো।
এখন এই পাইপ পাইপের মাথা সুন্দর করে ঢুকাই দিব।
খুলে
হুম, খোলা বান খোলা
এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ বইলে শুরু করে দিছি আমরা।
বিসমিল্লাহ।
এটা দিই।
বাংলাদেশ। পাইপটা একদম শক্ত করে বেঁধে দিতে হবে, নাহলে জায়গাতে লিক হয়ে গেলে পানি এদিক দিয়ে বের হয়ে যাবে। আমাদের পাইপ ফিট করা শেষ। এই যে আমি এই জায়গা পাড়াতে দাঁড়াই রয়েছি, আর এখন আমার আব্বু আমাদের ধানের যে থাইল সেইখানে নিয়ে যাবো আস্তে আস্তে পাইপটার পুরোটা। এই যে চইলা যাইতেছে।
এটাই তো আমাকে
আর ওইটা কাগো
ওদের দিয়ে তিন দিন ধরে খালি ঘুরবে নাকছে।
আগে আমাকে শেষ করবে না, আগে ওইটা দিবে।
আগে ওইটা দিয়ে আসি।
এইটা হচ্ছে আমাদের ধানের থাইল, আর এখন যেটা যাইতেছি এটা হচ্ছে আমাদের অন্য একটা কাকার ধানের থাইল। আগে ওই কাকারটাই পানি দিব, কারণ কাকাই বলে আজকে তিন চার দিন ধরে আব্বুর অনেক মানে খবর দিতেছে যে ওনার ক্ষেতে পানি দেওয়া লাগবে ধানের থাইলে, তাই আজকে আগে ওনারটা দিয়ে নিতেছি, তারপর আমাদেরটা দিব। এখন আমরা মেশিন স্টার্ট দিব। গাইস আমি দিই পানি।
পানি উঠে গেছে।
খালি কে
আ আরেকবার দাও দিলে ভরে গেছে তো।
আগে সই করলাম, তেল ভান্ডার নামে খবর নাই, আগে পানি উঠে
বিনোদন জগতে আছি আমি। মেশিনের খাবার, মেশিনের খাবার হইলো তেল, হইলো মেশিনের ভাত আর পানি। পড়বো তো, হেই পড়তেছে সব তেল পড়ে গেল। I C অপচয়কারী, টাকাতে তেল কিনা পানির মতো আবার ফিটে পড়ে না জানি। আমার কাছে খুঁটাটা বেশি সুবিধা লাগে না।
ওটা হলো নেল বেলা গেছে।
এই পড়লো
আর একটু সুতা আছে, ওই যে সুতাটা দে, সুতাটা ছিলাম
এটা না ধরলো, এটা টাইট করে দিছে। জায়গায় জায়গায় পাইপ ফুটা হয়ে গেছে দেখি। আর ওই এই দেখেন এই সাইডে কেমনে পানি বাইরেতেছে, এটা অনেক অনেক বড় ফুটা। এই যে এটা হচ্ছে পাইপ। ও এই দেখেন এটা তো একদম সুইমিং পুলের মতো হয়েছে, কত দূরে পানি যাইতেছে। ও এখন আব্বুর কাছে চলে যাব। এই জায়গার ফুটাটা একদম বেশি। উই হুম এই যে হচ্ছে ধানের থাইল, আর এই যে পানি যাইতেছে।
দিকে দিলে না, এক কেজি দিলে যথেষ্ট, দুই কেজি
এই যে এই কাকার ধানের থাইল।
না।
কারে কমারে এই পুরোটা এখন পানি দিব। এই যে পানি যাইতেছে, এই যে পানি আসতেছে।
এখন বন্ধ করে যা,
পারবি?
ও পারবো নাকি?
শেষ পানি দেওয়া আমাদের ধানের থাইলে।
না।
এই যে আমাদের খেতে পানি দেওয়া শেষ। দেখেন আমাদের ক্ষেতের এই সাইড দিয়ে, মানে ধানের থাইলের এই সাইড দিয়ে পানি বেরিয়ে দিতেছে। পুরোটাই আমাদের ক্ষেত, এই জায়গার থেকে একদম পুরোটাই পর্যন্ত। এটা আমাদের নিজস্ব ক্ষেত, তাই না আব্বু?
হুম,
এটা একদম ইয়েস, এটা আমার আব্বুর নামে দলিল করা ক্ষেত। এখন আমার আব্বু সুন্দর করে আইলগুলো বুঝাই দিতেছে, সাইড দিয়ে পানি বেরোয় না, যে আমরা ভুল করছি, আমরা কোদাল আনিনি। দেখতে পারছেন আমরা কিভাবে ধানের থাইলে পানি দিই।
কও।
আমরা ধান খেতে পানি দিলাম, সারা খেতে।
হ্যাঁ
যদি আপনাকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।